অনেকে জিজ্ঞাসা করছে যে অনেক রকম কোচিং সেন্টার আছে, তা থাকা সত্ত্বেও কেন ছেলেমেয়েরা আরামবাগ ডিফেন্স একাডেমিতে ভর্তি হবে, তাই তো? তো আরামবাগ ডিফেন্স একাডেমিতে ভর্তি হবে এই কারণেই, কারণ এখানে শুধুমাত্র ডিফেন্সকে টার্গেট করে আমাদের কিন্তু এই প্রতিষ্ঠানটা, এটা দীর্ঘ কুড়ি পঁচিশ বছরের প্রতিষ্ঠান আছে দীর্ঘদিনের। তো সেই জন্য মোটামুটি বা ডিফেন্স ব্যাপারটা টোটালটা কেমন বা কোন কোন সেক্টরে, যেহেতু আমাদের প্রতিটা ছেলেমেয়েকে ভর্তি নেওয়ার আগে তাদের মেজারমেন্ট করে নেওয়া হয় এবং তাদের হাইট এবং ফিটনেস দেখে সে কোন কোন ক্ষেত্রে যেতে পারবে সেইগুলো আমরা প্রথমে আগে চয়েস করে নিই এবং তারপরে কিন্তু তাদেরকে শুধুমাত্র পার্টিকুলার সেই সেই ক্ষেত্রের জন্য কিন্তু তাদেরকে ট্রেনিংটা দেওয়া হয় বা পড়াশোনাটা দেওয়া হয়। তো দেখো সে সেই রকম সিলেবাস অনুযায়ী। আর পড়াশোনার জন্য এখানে প্রতিটা সাবজেক্টে যেগুলো আমরা যে টার্গেট রেখেছি যে ডিফেন্সে যেগুলো আর্মি বা এসএসসি জিডি বা ডব্লিউবি কনস্টেবল বা কেপি যেগুলো আছে, আরপিএফ বা এগুলোর জন্য, তো এদের জন্য যে আলাদা আলাদা যে সিলেবাস আছে যেগুলো সেন্ট্রাল লেভেলে, তো আমরা সেই যে সকল সাবজেক্টগুলো আছে, যেমন ধরো হিন্দি আছে, ইংলিশ আছে, তার সাথে সাথে ম্যাথ, জিআই এবং হচ্ছে যেটা আছে জেনারেল নলেজ এবং জেনারেল স্টাডিজ যেটা আছে, তো আমরা প্রতিটা বিষয়ের জন্য অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের আছেন, ওনারা যথেষ্ট অভিজ্ঞ। সেই জন্য প্রতিটা সাবজেক্টের দক্ষতা অর্জন করতে গেলে এবং প্রতিটা সাবজেক্টে ম্যাক্সিমাম স্কোর করতে গেলে অবশ্যই আরামবাগ ডিফেন্স একাডেমির সাথে যোগাযোগ করতে হবে।
চুরাশি পর্যন্ত করা আছে।
আর তার পাশাপাশি বলবো যে ফিজিক্যাল টেস্টের জন্য যে বিষয়গুলো করা হয়, প্রতিটা ফিজিক্যাল আমাদের যিনি ফিজিক্যাল ট্রেনার আছেন যথেষ্ট দীর্ঘদিনের অভিজ্ঞ, অনেক ছাত্রছাত্রী মানে দীর্ঘদিন অনেক ছাত্রছাত্রী ওনার কাছে থেকে মাঠ কমপ্লিট করেছেন এবং চাকরি করছেন বর্তমানে।
আছে।
তো সেই জন্য বলবো অনেক রকম অনেক কোচিং সেন্টার থাকলেও আমাদের আরামবাগ কোচিং আরামবাগ যে ডিফেন্স একাডেমি আছে, এটা কিন্তু ডিফেন্সের জন্য যদি কেউ টার্গেট করে থাকে তাহলে কিন্তু এটা অন্যান্য কোচিং সেন্টারের জন্য সম্পূর্ণ অন্যান্য কোচিং সেন্টারের থেকে সম্পূর্ণ আলাদা।
আয় দেখি।
তাই প্রত্যেকটি ছাত্রছাত্রীকে বলবো যে তোমরা ভর্তি হতে হবে আগে এমনটা কোনো কথা নয়, তোমাদের যদি কিছু জানার থেকে থাকে বা কিভাবে ক্লাস হচ্ছে বা কিভাবে কি বিষয়গুলো হচ্ছে, তো সেইগুলো নিয়ে যদি জানার থেকে থাকে তাহলে অবশ্যই একবার এসে যোগাযোগ করতে পারো।
কত ছিলি?
তারপরে যদি তোমাদের ভালো লাগে তারপর তোমরা এখানে ভর্তি হবে।
হ্যাঁ, তারপর একশো সত্তর একাত্তর হয়েছে।
আর একটা কথা বলে যাই, এখানে এখানে কিন্তু খুব কম খরচে প্রতিটা ক্লাস এবং যে ট্রেনিংয়ের ব্যবস্থাটা খুব কম খরচে করা আছে, ব্যবস্থা করা আছে।
ফ্রেন্ডে নিয়ে আইনি একবার।
আর তার পাশাপাশি এখানে কিন্তু আবাসিকের ব্যবস্থাটাও আছে। তাই তোমরা যারা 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 থেকে পড়াশোনা করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।